ঈশ্বরকে ধন্যবাদ করি। আজকে ঈশ্বর আমাকে সুযোগ করে দিয়েছে সেই লাইভে আসার জন্য। আমার ফার্স্ট টাইম লাইভে আসা এই চ্যানেলে। আর ঈশ্বরকে মহানামে ধন্যবাদ করি লাইভে আসার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। তাই ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি, সেই জীবন্ত ঈশ্বরের কাছে চোখকে বন্ধ করি, মাথা নত করি। পবিত্র পবিত্র বাহিনীগণের সদাপ্রভু, স্বর্গ তোমার সিংহাসন, পৃথিবী তোমার পাদপীঠ প্রভু। তোমায় ধন্যবাদ করি প্রভু, আরেকটি বার তুমি সুযোগ করে দিলে সেই লাইভে প্রভু গো। হ্যাঁ প্রভু, ফার্স্ট টাইম প্রভু গো এই চ্যানেলে প্রভু গো, তুমি প্রভু আমাকে লাইভ করতে সাহায্য করলে, তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু গো। তুমি আমাকে সাহায্য করো প্রভু, তোমার উদ্দেশ্যে প্রার্থনা আরাধনা বাক্য পাঠ করবো প্রভু গো। তুমি আশীর্বাদ করো যতজন প্রভু এই লাইভে অ্যাটেন্ড হবে প্রত্যেককে তুমি আশীর্বাদ যুক্ত করো যিশু নামেতে প্রভু গো। যতজন দেখবে প্রভু ততজন প্রভু গো তোমার সেই আশীর্বাদে ভরপুর হবে যিশু নামেতে প্রভু গো। হ্যাঁ প্রভু গো, তুমি ব্যবহার করো প্রভু, তুমি আমাকে গ্রহণ করো আজকে প্রভু গো। সেই লাইভে প্রত্যেকটা সন্তানকে তুমি গ্রহণ করো যিশু নামেতে। প্রার্থনা শুনলে, আশীর্বাদ করলে ধন্যবাদ, গৌরব দিয়ে প্রশংসা দিয়ে প্রভু যিশু তোমার নামে চাই, আমেন। তাই এসো সেই ঈশ্বরের জন্য আমরা আরাধনা করি। स्तुति आराधना ऊपर जाती है, आशीष लेकर नीचे आती है। स्तुति आराधना ऊपर जाती है, आशीष लेकर नीचे आती है। प्रभु हमारा कितना महान, देखो हमसे करता है प्यार। प्रभु हमारा कितना महान, देखो हमसे करता है प्यार। Hallelujah, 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 hallelujah. प्रार्थना विनती ऊपर जाती है, ऊपर लेकर नीचे आती है। प्रार्थना विनती ऊपर जाती है, ऊपर लेकर नीचे आती है। प्रभु हमारा कितना महान, देखो हमसे करता है प्यार। प्रभु हमारा कितना महान, देखो हमसे करता है प्यार। Hallelujah, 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 hallelujah. सिय्योन में स्तुति तेरी बात जाती है, धन्यवाद करना उसकी महिमा होती है।
में स्तुति तेरी बात जाती है, धन्यवाद करना उसकी महिमा होती है। प्रभु हमारा कितना महान, देखो हमसे करता है प्यार। प्रभु हमारा कितना महान, देखो हमसे करता है प्यार। Hallelujah, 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 hallelujah. स्तुति आराधना ऊपर जाती है, आशीष लेकर नीचे आती है। स्तुति आराधना ऊपर जाती है, आशीष लेकर नीचे आती है। प्रभु हमारा कितना महान, देखो हमसे करता है प्यार। प्रभु हमारा कितना महान, देखो हमसे करता है प्यार। Hallelujah, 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 hallelujah. तू प्रार्थना विनती ऊपर जाती है, उतर लेकर नीचे आती है। प्रार्थना विनती ऊपर जाती है, उतर लेकर नीचे आती है। प्रभु हमारा कितना महान, देखो हमसे करता है प्यार। प्रभु हमारा कितना महान, देखो हमसे करता है प्यार। Hallelujah, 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 hallelujah. सिय्योन में स्तुति तेरी बात जाती है, धन्यवाद करना उसकी महिमा होती है। सिय्योन में स्तुति तेरी बात जाती है, धन्यबाद करना उसकी महिमा होती है। प्रभु हमारा कितना महान, देखो हमसे करता है प्यार। प्रभु हमारा कितना महान, देखो हमसे करता है प्यार। Hallelujah, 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 hallelujah. আমরা যখন প্রার্থনা করি, বিনতি করি, আর সেই প্রার্থনা বিনতি আমাদের উপরে পৌঁছায়, আর উপর থেকে ঈশ্বর শুনে আমাদেরকে অভিষেক করে, সেই নিচে অভিষেক নেমে আসে। হালেলুয়া। তাই আমাদের প্রার্থনা বিনতি করা অবশ্যই প্রয়োজন আছে। ঈশ্বরের কাছে যখন আমরা প্রার্থনা বিনতি করব, ঈশ্বর আমাদেরকে অনেক পরিমাণে আশীর্বাদ করবে, ঈশ্বর আমাদেরকে সেই উপজিয়া ঝাঁকিয়া দেবে। হালেলুয়া। তাই এসো আমরা আরেকটি গান করি ঈশ্বরের উদ্দেশ্যে। কারণ বাক্যে লেখা আছে কি? বাক্যে লেখা আছে, সতত আনন্দ করো, অবিরত প্রার্থনা করো। আমরা যেন সতত আনন্দ করতে পারি, তাই সেই আনন্দের একটি গান করি। কি আনন্দ আনন্দ রে, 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 কি আনন্দ আনন্দ রে। হালেলুয়া। কি আনন্দ আনন্দ রে, কি আনন্দ আনন্দ রে, কি আনন্দ আনন্দ রে। সারা জীবন প্রভুর সাথে চলবো, যিশু নামে শয়তানকে হারাবো। সারা জীবন প্রভুর সাথে চলবো, যিশু নামে শয়তানকে হারাবো। যিশু নামে করো জয় জয় গান, যিশু নামে করো জয় জয় গান। কি আনন্দ আনন্দ রে, কি আনন্দ আনন্দ রে, কি আনন্দ আনন্দ রে, কি আনন্দ আনন্দ রে, কি আনন্দ আনন্দ রে। যিশু আমার মুক্তিদাতা, যিশু আমার শান্তিদাতা, যিশু আমার মুক্তিদাতা, যিশু আমার শান্তিদাতা। যিশু নামে করো জয় জয়গান, যিশু নামে করো জয় জয়গান। কি আনন্দ আনন্দ রে, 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 কি আনন্দ আনন্দ রে। সারা জীবন প্রভুর সাথে চলবো, যিশু নামে শয়তানকে হারাবো। সারা জীবন প্রভুর সাথে চলবো, যিশু নামে শয়তানকে হারাবো। যিশু নামে করো জয় জয়গান, যিশু নামে করো জয় জয়গান। কি আনন্দ আনন্দ রে, কি আনন্দ আনন্দ রে, কি আনন্দ আনন্দ রে, কি আনন্দ আনন্দ রে, কি আনন্দ আনন্দ রে। হালেলুয়া। আমরা যখন সেই আনন্দ করি ঈশ্বরের উদ্দেশ্যে, আর শয়তান তখন পালিয়ে যায়। হালেলুয়া। কারণ শয়তান আর ঈশ্বর কখনো এক হয় না। যদি এক হতো তাহলে আমি এখানে বসে আরাধনা করতে পারতাম না। হালেলুয়া। কারণ ঈশ্বর আর শয়তান এক নয় বলে শয়তানের রাজ্য থেকে আজকে বেরিয়ে আমি ঈশ্বরের রাজ্যে প্রবেশ করেছি। হালেলুয়া। আর সেই ঈশ্বরের রাজ্য এখানে নয়, ওখানে নয়, কোথাও নয়, ঈশ্বরের রাজ্য আছে আপনার আমার মধ্যে। হালেলুয়া। যে ঈশ্বর অন্তঃকরণের ঈশ্বর, যে ঈশ্বর হৃদয়ের ঈশ্বর। কারণ বাক্যে লেখা আছে যে ভেতরের ভাগ নির্মাণ করেছে, সে বাহিরের ভাগও নির্মাণ করেছে। হালেলুয়া। আপনার চামড়া যে সৃষ্টি করেছে, আপনার ভেতরের প্রত্যেকটা পাসওয়ার্ডও সেই ঈশ্বরই সৃষ্টি করেছে। হালেলুয়া। তাই ভেতর থেকে আমরা যেন শুচি হতে পারি। বাইরে আমরা মাজা ঘষা করি, সাবান মাখি, শ্যাম্পু মাখি, যা কিছু মাখি, বাইরে আমাদের চকচকে দেখায়, কিন্তু ভেতরটা যখন চকচকে করে ঈশ্বর তখন গ্রহণ করে। হালেলুয়া। তাই এসো আমরা সেই জীবন্ত ঈশ্বরের বাক্য পাঠ করি। গীত সংহিতা বাক্য 30 অধ্যায় 1 থেকে 12 পদ বলছে, সদাপ্রভু আমি তোমার প্রশংসা করিব, কেননা তুমি আমাকে উঠাইয়াছ, আমার শত্রুগণকে আমার বিষয়ে আনন্দ করিতে দাও নাই। হে সদাপ্রভু আমার ঈশ্বর, আমি তোমার কাছে আর্তনাদ করিলাম, আর তুমি আমাকে সুস্থ করিলে। সদাপ্রভু, তুমি পাতাল হইতে আমার প্রাণ উত্তোলন করিয়াছ, তুমি আমাকে বাঁচাইয়া রাখিয়াছ যেন গর্তে নামিয়ে না যাই। হে সদাপ্রভু সাধুগণ, তাহার উদ্দেশ্যে সঙ্গীত করো, তাহার পবিত্র নামে ধন্যবাদ করো, কেননা তাহার ক্রোধ নিমেষ মাত্র থাকে, তাহার অনুগ্রহেতেই জীবন। সন্ধ্যাকালে রোদন অতিথি রূপে আসে, কিন্তু প্রাতকালে আনন্দ উপস্থিত। আমার সুখাবস্থায় আমি বলিয়াছিলাম, আমি কখনো বিচলিত হইব না। সদাপ্রভু, তুমি আপন অনুগ্রহেই আমার পর্বত দৃঢ়রূপে স্থাপন করিয়াছিলে। তুমি মুখ লুকাইলে আমি বিহ্বল হইয়া পড়িলাম।
সদাপ্রভু আমি তোমাকেই ডাকিলাম, সদাপ্রভুরই কাছে বিনতি করিলাম, কূপে নামিলে আমার রক্তে কি লাভ? ধূলি কি তোমার স্তব করিবে? তোমার সত্য কি প্রচার করিবে? শোনো হে সদাপ্রভু, আমাকে কৃপা করো। সদাপ্রভু আমার সহায় হও। তুমি আমার বিলাপ নৃত্যে পরিণত করিয়াছ, তুমি আমার চট খুলি আমাকে আনন্দ পটিকায় বন্ধকটি করিয়াছ, যেন আমার গৌরব তোমার প্রশংসা গান করে, নীরব না থাকে। সদাপ্রভু আমার ঈশ্বর, আমি চিরকাল তোমার স্তব করিব। আমেন। খ্রিস্টের প্রিয় ভাই বোনেরা, এখানে বাক্য বলছে, আমরা যদি দেখি 3 পদ, সদাপ্রভু তুমি পাতাল হইতে আমার প্রাণ উত্তোলন করিয়াছ, তুমি আমাকে বাছাই রাখাছ। হালেলুয়া। আমরা যখন পাতালে পড়ে যাই, যখন গর্তে পড়ে যাই, যখন হেরে যাই, থমকে যাই, থেমে যাই, ভাবছি আর উঠতে পারবো না, এই জায়গা থেকে আমাদেরকে কে রক্ষা করবে, বাঁচাবে? এই জায়গা থেকে একমাত্র সেই ঈশ্বর পারে বাঁচাতে। আমি গর্তে পড়ে গেছিলাম একটা সময়, আমিও হেরে গেছিলাম, থেমে গেছিলাম, থমকে গেছিলাম, কিন্তু ঈশ্বর আমাকে তুলে ধরে তার প্রশংসা করাচ্ছে। হালেলুয়া। এখানে বাক্য বলছে, পাতাল হইতে আমার প্রাণ উত্তোলন করিয়াছে। দাউদকে যেমন উত্তোলন করেছিল, খ্রিস্টপ্রিয় ভাই বোনেরা, যদি আপনি বিশ্বাস করেন তাহলে ঈশ্বরও আপনাকে তুলে ধরবে। উত্তোলন করা মানে তুলে ধরা, ঈশ্বর আপনাকে তুলে ধরবে। সেই জায়গা থেকে আপনি যেখানেই থাকুন না কেন, আপনি যদি ভেঙে পড়েন, আপনি যদি শান্ত হয়ে পড়েন, আপনি যদি নীরব হয়ে পড়েন, কারণ ঈশ্বরের বাক্য এখানে আমরা যদি 11-12 পদে দেখি যে নীরব না থাকে, আমরা যেন নীরব না থাকি, যেন কথা বলি, যেন ঈশ্বরের সাথে কথা বলি। যদি চুপ করে থাকি, সেই চুপ করা ঈশ্বর পছন্দ করে না। আমরা যেন নীরব না থাকি, চুপ না থাকি, ঈশ্বরের উদ্দেশ্যে যেন আরাধনা প্রশংসা করি, ঈশ্বরের উদ্দেশ্যে যেন, ঈশ্বরের সাক্ষাতে যেন আমরা কথা বলি। হালেলুয়া। তাই এখানে বাক্য যে সদাপ্রভু আমার ঈশ্বর, আমি চিরকাল তোমার স্তব করিব, আমি যতদিন বাঁচি আমার ঈশ্বরের প্রশংসা গাইব। হালেলুয়া। তাই বাক্য প্রতি ঈশ্বর আশীর্বাদ করুক। আপনারা যারা এই ভিডিও দেখছো, আপনারা যারা লাইভ দেখছো, ঈশ্বর প্রত্যেককে আশীর্বাদ করুক বহু গুণে। হালেলুয়া। তাই এসো আমরা আরেকটা আরাধনা করি ঈশ্বরের উদ্দেশ্যে। যিশুর নাম মধুমাখা নাম, কত সুন্দর নাম, যিশুর নাম মধুমাখা নাম, কত সুন্দর নাম। তাই হালেলুয়া গে যাও, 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 হালেলুয়া গে যাও। যিশুর নাম মধুমাখা নাম, কত সুন্দর নাম, যিশুর নাম মধুমাখা নাম, কত সুন্দর নাম। তাই হালেলুয়া গে যাও, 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 হালেলুয়া গেয়ে যাও। যিশুর নামেতে অন্ধ দেখে, যিশুর নামেতে খঞ্জ চলে, যিশুর নামেতে অন্ধ দেখে, যিশুর নামেতে খঞ্জ চলে। সেই নাম যিশুর নাম, সেই নাম যিশুর নাম, যিশুর নাম মধুমাখা নাম, কত সুন্দর নাম, যিশুর নাম মধুমাখা নাম, কত সুন্দর নাম। তাই হালেলুয়া গেয়ে যাও, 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 হালেলুয়া গেয়ে যাও। তাই হালেলুয়া গেয়ে যাও, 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 হালেলুয়া গেয়ে যাও। যিশুর নামেতে রোগী সুস্থ হয়, যিশুর নামেতে মৃত জীবন পায়, যিশুর নামেতে রোগী সুস্থ হয়, যিশুর নামেতে মৃত জীবন পায়। সেই নাম যিশুর নাম, সেই নাম যিশুর নাম, যিশুর নাম মধুমাখা নাম, কত সুন্দর নাম, যিশুর নাম মধুমাখা নাম, কত সুন্দর নাম। তাই হালেলুয়া গেয়ে যাও, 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 হালেলুয়া গেয়ে যাও। তাই হালেলুয়া গেয়ে যাও, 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 হালেলুয়া গেয়ে যাও। হালেলুয়া। যিশুর নাম সেই মধুমাখা নাম। যে মধু আপনি বাজার থেকে কিনে আনেন, সেই মধুর থেকেও মিষ্টি সেই যিশু নাম, যে নাম মৃতকে জীবন দিয়েছিল। হালেলুয়া। কারণ আমরা বাইবেলে লেখা আছে মৃত লাসারকে জীবন দিয়েছিল। হালেলুয়া। সেই মৃত লাসারকে প্রভু যিশু নামে বলেছিল, লাসার তুমি বাইরে এসো, আর সেই লাসার বাইরে এসেছিল কবর থেকে। হালেলুয়া। 4 দিনের পচা গলা মৃত লাসার। হালেলুয়া। যদি আপনি বিশ্বাস করেন আপনিও বাইরে আসবেন। যদি আপনি বিশ্বাস করেন আপনার হাঁটু ব্যথা ভালো হবে। যদি আপনি বিশ্বাস করেন আপনার টিউমার গলে যাবে। যদি আপনি বিশ্বাস করেন আপনার পাথর গলে যাবে। হালেলুয়া। আপনাকে বিশ্বাস করতে হবে সেই ঈশ্বরকে।
কারণ যে জীবন দিতে পারে। হালেলুয়া। ডাক্তার চিকিৎসা করে আমাদের বডির উপরে, কিন্তু যখন আমরা মারা যাই সেই প্রাণ আর ফিরিয়ে আনতে পারে না। প্রাণ একমাত্র ফিরিয়ে আনতে পারে জীবন্ত ঈশ্বর প্রভু যিশু। তার কাছে প্রার্থনা করলে, তার কাছে হাঁটু গাড়লে, তার কাছে নত হলে, তার কাছে সেই ক্রন্দন করলে, বিলাপ করলে, চোখে জল ফেললে, আর সেই ঈশ্বর আপনার প্রার্থনা শুনে আপনাকে অভিষেক প্রাপ্ত করবে, আপনাকে সেই জায়গা থেকে, সেই পরিস্থিতি থেকে বের করবে। হালেলুয়া। সেই ঈশ্বরের কাছে আসুন আমরা প্রার্থনা করি। প্রভু যিশু, তোমায় ধন্যবাদ করি। প্রভু যিশু, তোমার প্রশংসা, তোমার মহিমা হোক প্রভু গো। হ্যাঁ প্রভু গো, আজকে এই দিনটা প্রভু তুমি আমাদের জন্য উপহার দিয়েছো। হ্যাঁ প্রভু গো, তো আজকে এই দিনটা প্রভু আমরা বেঁচে আছি, সুস্থ আছি, নিঃশ্বাস নিতে পারছি, খেতে পারছি, পড়তে পারছি, ঘুরতে পারছি, দেখতে পাচ্ছি প্রভু গো। তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। তুমি জীবন্ত ঈশ্বর, তুমি পথ, তুমি সত্য, তুমি জীবন প্রভু গো। তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু গো। প্রত্যেক দিন তুমি আমাদের সঙ্গে আছো, তাই তোমাকে ধন্যবাদ। হ্যাঁ প্রভু, এই লাইভে প্রথম ফার্স্ট টাইম তুমি বসতে আমাকে সাহায্য করলে প্রভু এই চ্যানেলে প্রভু গো, তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। যে কজন সন্তান প্রভু এই চ্যানেলে প্রভু গো যুক্ত হয়ে আছে প্রভু, সাবস্ক্রাইব করে আছে প্রভু, প্রত্যেককে আশীর্বাদ করো প্রভু গো। যার যা কিছু যদি প্রার্থনা প্রভু গো তারা তোমার কাছে করে প্রভু, প্রত্যেককে আশীর্বাদ করো যিশু নামেতে প্রভু গো। তোমায় ধন্যবাদ করি। আমার আরাধনা, আমার প্রশংসা তুমি গ্রহণ করলে, তাই তোমায় ধন্যবাদ। যে যেখান থেকে দেখছে প্রভু গো এই লাইভ প্রভু গো, যেখান থেকে যে মুহূর্তে প্রভু সে দেখছে আর তোমার কাছে প্রার্থনা করছে, আরাধনা শুনছে প্রভু গো, এই বাক্য শুনলে প্রভু প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, প্রত্যেককে তুমি ছুঁয়ে দাও যিশু নামেতে। হলি স্পিরিট তুমি ছুঁয়ে দাও যিশু নামেতে। হলি স্পিরিট তুমি কাজ করো যিশু নামেতে। রিদা রাদা রাদা সেকে রেবে রেবে ইদা রাকা সিকো রাবা সোকো রোকো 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 লিবরান্দা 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 লিবা বাবা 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 ইনসাকা সাকা সেকে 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 ইনসাকা সাকো সোকো রোকো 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 রোকো। পবিত্র আত্মা প্রত্যেককে তুমি ছুঁয়ে দাও, পবিত্র আত্মা তুমি প্রত্যেককে ছুঁয়ে দাও, প্রত্যেককে ছুঁয়ে দাও, প্রত্যেকের প্রার্থনা তুমি গ্রহণ করো, প্রত্যেকের প্রার্থনা তুমি উত্তর দাও যিশু নামেতে, উত্তর দাও যিশু নামেতে। হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া প্রভু গো। হ্যাঁ প্রভু, তোমার ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার মহিমা করি প্রভু। হ্যাঁ প্রভু, যে কজন প্রভু আজকে তোমার সামনে নত হয়েছে, আজকে তোমার সামনে হাঁটু গেড়েছে, প্রত্যেকে তুমি অভিষেক করো যিশু নামেতে প্রভু গো। এই লাইভের দ্বারা প্রভু, এই প্রার্থনার দ্বারা প্রত্যেকে তুমি আশীর্বাদ করো যিশু নামে। তোমার নাম প্রভু গো, সেই প্রত্যেক জন যেন গৌরব করতে পারে, তোমার নাম প্রভু প্রত্যেক জন যেন প্রভু তুলে ধরতে পারে। তোমার নামেই সেই আশীর্বাদ আছে প্রভু গো। কারণ সেই তোমার নাম শুনে প্রভু গো সেই ভূতেরাও ভয় পায় প্রভু, তোমার বাক্যে লেখা আছে প্রভু গো। তাই সেই নামের জন্য আমি তোমাকে ধন্যবাদ দিই প্রভু গো। হ্যাঁ প্রভু, যে সন্তানেরা তোমার নাম জানে না প্রভু, যারা উদ্ধার পাচ্ছে না প্রভু, কষ্টে দুঃখে পড়ে আছে, যাতনায় পড়ে আছে, সমস্যা প্রবলেমে পড়ে আছে, এই সন্তানদেরকে তুমি উদ্ধার করো যিশু নামেতে প্রভু গো। ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি প্রভু। হ্যাঁ প্রভু গো, তোমার প্রশংসা হোক, তোমার মহিমা হোক প্রভু। প্রার্থনা শুনলে আশীর্বাদ করলে ধন্যবাদ, গৌরব দিয়ে প্রশংসা দিয়ে প্রভু যিশু তোমার নামে চাই, আমেন।
সকলকে জয় যিশু। ঈশ্বর আপনারা যারা এই লাইভে আপনারা যারা অ্যাটেন্ড হয়েছে, ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। আমি এরকম মাঝে মাঝে লাইভে আসবো, সব দিন হয়ে উঠবে না, কিন্তু ঈশ্বর যেদিন আমাকে সুযোগ করে দেবে আমি আপনাদের সামনে উপস্থিত হব। আপনাদের যদি কারোর প্রার্থনা রিকোয়েস্ট থাকে, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওখানে আপনারা কমেন্টে লিখে জানাতে পারেন এবং ফোনও করতে পারেন, আপনাদের যেটা মনে হবে। হালেলুয়া। তাই আজকের লাইভ এই পর্যন্ত, আবার কোনো একটা সময় দেখা হবে ঈশ্বর সুযোগ করে দিলে। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।